আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আরেকটা ভিডিও নিয়ে। এই মাংস কালকে নর্মালি বের করে রাখছিলাম, ছুটে নাই, পানি দেই নাই। পানি দিলে মাংস না আবার একদম সাদা হয়ে যায়, ভালো লাগে না, এই জন্য পানি দেই নাই, নর্মালে রাখছি যে মনে হয় নর্মাল যাবে। এটা মুরগির মাংস একটু রান ই করে রাখছিলাম, এটা ভেজে নেব। আর একটু গরুর মাংস রান্না করব। আজকে হয়েছে 28 তারিখ, আমাদের হাজি সাহেবের আজকে জন্ম তারিখ। আগে তো অফিসে করতো, রেস্টুরেন্টে খেত সবাই মিলে অফিসের, আর আমাদের জন্য নিয়ে আসতো। তো এখন তো রিটায়ার, এখন পর থেকে ছেলেমেয়েরা বলে বাসাই করব। তো ওরা দুই ভাই বোন সুন্দর করতো সব সময়, এটা সেটা করতো। আমাকে বলতো আম্মু একটু করো, করতাম, এটা সেটা রান্না করতাম। তো এবার তো ছেলে মেয়ে কেউ নাই কাছে। তো মেয়ে আসছিল, গিফট দিয়ে গেছে আগেই কিনা, আর বলে গেছে মা মন খারাপ করো না, যদি না আসতে পারি তাহলে তুমি আর বাবা রান্না করে খেও। এই তো ভাবি আজকে সকালবেলা একটা গিফট নিয়ে আসছে, দেখেন কত মানে ভালো না বাসলে মানুষ এরকমই করে। মুরগি নাকি ভাবি ছাদে 100 মুরগির বাচ্চা উঠেছে, তো মুরগিগুলা বিক্রি করার মতো ই হয়েছে, মেয়েদের বাসায় দিতেছে, খেতেছে। তো রান্না করে নেব গরুর মাংসটা, মশলা টশলা দিয়ে দিলাম। তো মেয়েদের বাসায় দিছে, আমার জন্য আবার একটা নিয়ে আসছে, কতগুলা পেঁপে নিয়ে আসছে। এই তো ভালোবাসা। ভাবি অনেক কিছু নিয়ে আসে, মাঝে মধ্যে আসে, অনেক সবজি টবজি অনেক কিছু নিয়ে আসে। ওদিন দই দিয়ে গেছে, আবার পেঁপে, বরবটি অনেক কিছু দিয়ে, কচুর লতি টতি অনেক কিছু দিয়ে গেছে। তো মেয়ে বলে গেছে যে যদি না আসতে পারি মন খারাপ করো না, তো রান্না করে তোমরা খেও বাবাকে নিয়ে। আমি আবার যে একটু আলু আর হলো কুচি করে নিচ্ছি, আর হয়েছে যে ছোট ছোট চিংড়ি মাছ আনছিল, ওটি পাটাতে বেটে নিচ্ছি, ব্লেন্ডারে যাই নাই আর। আর হয়েছে যে একটা পুটিং বানিয়ে নিলাম। আমাদের এই পুটিংয়ের বাটিটা এরকম, এটা প্রেশার কুকারের সাথেই ছিল। আমার প্রেশার কুকারটা তো অনেক পুরানো, সেই 93-94 সালের প্রেশার কুকার।
ইন্ডিয়া থেকে আনাই দিছিল ভাবি। আর এই তো মুরগির মাংসটা ভেজে নেব। আদা আর হচ্ছে একটু ধনের গুঁড়া, গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মেখে রাখবো। আর এই তো একটা কেক বানাবো, কেকটা মেখে রাখছি। মাংসটা উঠাই দেই, রান্না বান্না করে নেই। তো হাজি সাহেব বাবা মেয়ের বাবারে ফোন করছে যে বাবা একটু আইসো ওকে নিয়ে। এখন দেখা যাক আসতে পারি কি না, জানি না। তো একটু করি আর কি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। একা একা কোনো কিছু করতে ভালো লাগে না। তো মেয়ে যদি আসে আর কি, না আসলেও গরুর মাংসটা রান্না করে রাখলে একটু একটু করে খাওয়া হবে আর কি। এই খাওয়াই হচ্ছে না। দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর এই যে ধনের গুঁড়া। ধনের গুঁড়াগুলো আমি এবার বাসায় ব্লেন্ডারে করছি, কারণ আমার ধনের গুঁড়া শেষ হয়ে গেছে, করতে হবে। করে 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 করা হচ্ছে না, কারণ মরিচের গুঁড়া হলুদের গুঁড়া আছে তো। আচ্ছা ব্লেন্ডারে এই যে আদা রসুনও করে নিলাম, কারণ ই ছিল না এগুলা, এক দিনে সব কাজ পড়ছে, তো অসুস্থ না হইলেই হয়েছে, যে অবস্থা শরীরের। তো মাংসটা দিয়ে দিলাম, ছোট্ট ঢেলে দিলাম। বড় বড় পোটলা করে রাখি, কারণ আমার গরুর মাংস না একটু একটু করে রান্না করলে ভালো লাগে না, বেশি করে রান্না করে রেখে দিলে তো খাওয়া হয়, খাওয়া যায়। আবার ওর কয়েকটা বন্ধু, দুই তিনটা বন্ধু আছে, এই কোরবানি মাংস খাওয়াই খাওয়াই করে খাওয়ানো হচ্ছে না, মানে শেষ হয়ে যাবে। আর দুই পোটলা আছে, বাসায় যাব নিয়ে, সবাই নিয়ে একদিন রান্না করে খাবো। এই তো মেয়ে আবার আসছে রাত 10:30টার সময়, একটা কেক নিয়ে আসছে বাবার জন্য। আর আমি এই যে পুডিং আর কেক বানাই নিছি, তা কেক আগেই কেটে ফেলছি কারণ মেহমান আসছিল। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।